আমার ফেসবুক পেজ ওপেন করার কত মাসের মধ্যে আমি সেট আপ পেয়েছি এবং সেট আপ সাবমিট করার কতদিন পরে আমি রিভিউ পেয়েছি এবং কখন থেকে ইনকাম শুরু হয়েছে, যাদের এই প্রশ্নগুলো ওনাদের জন্য আজকে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, আমার পেজ ওপেন করার কত দিনের মধ্যে আমার পেজে ইনস্টিমেট সেট আপ এসেছে। আমার পেজ ওপেন করার প্রায় দেড় বছরের মাথায় আমার ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার দুই দিন পরে আমার সেট আপ এসেছে, কিন্তু আমার সেট আপটা না তখন আমাকে দেয় নাই, রিজেক্ট করে এ চার মাস পরে আমাকে যখন সেট আপ দিয়েছে তখন আমি সাবমিট করার সময় সাথে সাথেই রিভিউ দিয়ে দিয়েছে। একদিনও দেরি করে নাই, এক সেকেন্ডও দেরি করে নাই, সাথে সাথেই রিভিউ দিয়ে দিয়েছে। তারপর সেট আপ পাওয়ার পরে এরপরে আমি আমি যখন সেট আপ পেয়েছি তখন মাসের পনেরো কিংবা সতেরো তারিখ ছিল। ওই পনেরো কিংবা সতেরো তারিখের ইনকামটা তো আর তোলা সম্ভব হয় নাই, এত ইনকাম হয় না। আমার যারা ভিউ দেখছেন, মানে যারা আমার পেজের ভিউগুলো দেখেননি প্রতিনিয়ত একটু চেক করে দেখবেন, আহামরি ইনকাম হয় না, তবে বিশের কাছাকাছি থাকে প্রত্যেক মাসে। তো প্রথম মাসে তো পনেরো দিন ছিল, ওই দিন ওই পনেরো দিনে আমি আসলে কি কোনো পেমেন্ট তুলতে পারি নাই। এর পরের মাস থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি প্রত্যেক প্রত্যেক মাসেই আমি মোটামুটি একটা অ্যামাউন্ট তুলতে পারি। মানে যত টাকা হলে ফেসবুক থেকে আপনার ক্যাশটা ক্যাশ আউট হয়, আপনার অ্যাকাউন্টে যায়, ওরকম একটা অ্যামাউন্ট আমার প্রত্যেক মাসে আসে। তো এটা আসার জন্য আসলে কিছু টেকনিক খাটাইতে হয়। ওই টেকনিকগুলো হচ্ছে, আপনাকে না দিনে দুইটা তিনটে ভিডিও আপলোড করতে হবে। ধরেন একটা ভিডিও দিয়েছিলেন, এটা রিচ মোটামুটি ভালো কিন্তু ইনকাম কম। আপনি কি করবেন, এর চার পাঁচ ঘন্টার মাথায় আজ আরেকটা ভিডিও আপলোড করবেন। ধরেন ওটা তো একটু ইনকাম কম, দেখা যায় কি দিনে যদি আপনি তিনটা ভিডিও আপলোড করেন, তিনটা থেকে যে কোনো একটা ভিডিওতে আপনার রিচ তুলনামূলক বেশি হবে, ইনকাম ভালো হবে। তো আমি কি করি, মাসের মানে মাসের প্রথম দিকে আর শেষের দিকে যেয়ে ভিডিও দেওয়ার মাত্রাটা একটু বেরিয়ে মানে বাড়িয়ে দিই, আপলোড করি বেশি বেশি। এতে কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে ইনকাম তুলতে পারি। যারা মনিটাইজেশনের পর এখন পর্যন্ত ইনকাম করতে পারেন নাই, সেটা অ্যাডস অন রিলস হোক অথবা ইনস্টিম্যাট হোক, ইনকাম তো কম বেশি হয় মনিটাইজেশন হওয়ার পরে, মানে পেমেন্ট হাতে পান নাই, ওনারা কিন্তু আমার এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন। প্রতিদিন কয়েকটা ভিডিও আপলোড করিয়েন। অনেকে বলে ভিডিও মনিট মানে পেজ মনিটাইজেশন হওয়ার পরে অথবা প্রোফাইল মনিটাইজেশন হওয়ার পরে প্রতিদিন একটা করে ভিডিও দিলে হয়, দুদিন পরে একটা দিলে হয়। সেটা হচ্ছে কোনো কারণে আপনার পারলেন না সেই জন্য, কিন্তু সম্ভব হলে প্রতিদিনে ভিডিও আপলোড করবেন। এতে কিন্তু আপনার জন্য ভালো, পেজের জন্য ভালো, ইনকামও ভালো আসে। ধন্যবাদ।